আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের সাথে যুক্ত আছেন শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল্লাহ আল মাসুদ রানা, উপসহকারী প্রকৌশলী ডেসকো ইলেকট্রিক্যাল। তো আজকে ভাইয়ের কাছে আমরা মূলত শুনবো আহ, তার উপসহকারী প্রকৌশলী আহ, এই যে তিনি সুপারিশপ্রাপ্ত হন, এই আহ, তার পথযাত্রা যেটা ছিল এবং তার প্রস্তুতি আহ, তিনি যখন নিয়েছেন তার সেই সংক্ষিপ্ত ঘটনা আমরা শুনবো। সেই সাথে অনেকেরই আমাদের যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে যারা ডিপ্লোমা করেন তাদের স্বপ্ন থাকে ডেসকোতে জব করা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে। তো আশা করি আপনাদের এই বিষয়টি আজকে আপনাদের ক্লিয়ার করা যাবে। তো আমরা এখন ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
ধন্যবাদ Sifat, সবাইকে ঈদ মোবারক। আমি রংপুর পলিটেকনিক থেকে দুই হাজার এগারো সালে বের হই ইলেকট্রিক্যাল থেকে। আমি আসলে প্রিপারেশনটা একটু লেটেই শুরু করছি। প্রথমের দিক আমি প্রাইভেট সেক্টরে জবগুলো করছি, একটা ইপিজেডে ছিলাম, মানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ছিলাম, ওখানে পাঁচ বছর ছিলাম।
ঢাকাতে
তো পরবর্তীতে আমার মনে হলো যে না, প্রিপারেশন নেওয়া দরকার ভালো জবের জন্য, একটু দেরি হয়ে গেছে। এরপর আমি যখন জব করছি সেখান থেকে আমি মানে আমার যে টাকাটা দরকার আর কি ওখানে সঞ্চয় করছি আর কি।
সঞ্চয়
তো ফ্যামিলিগতভাবে এটা বুঝতে পারতেছে একটু ডিফিকাল্ট সিচুয়েশন, জবটা ছেড়ে দেই আর গাজীপুরে যাই। সেখানে যাওয়ার পর একদিন কোচিংয়ে গেছিলাম, যেটা আর কি এই জব প্রিপারেশন কোচিং। তো সেখানে যাওয়ার পর মনে হলো যে না, আসলে কোচিংটা আমার খুব বেশি দরকার নাই। আমি মোটামুটি সেখানে থেকে মানে প্রায় তিন মাসের মতো ছিলাম। শুধু আমি সিলেবাসটা দেখছি আর কি, যে আসলে কী ধরনের প্রিপারেশন নেওয়া দরকার, কী ধরনের বইগুলো সংগ্রহ করা দরকার, আমার আমার পুরো যে সিলেবাসটা আছে সেটা সম্পর্কে আমি একটা ভালো ধারণা নিছি। আর সেখানে থাকলে যেহেতু একটা খরচের বিষয় আছে, এজন্য চিন্তা করলাম যে না, যেহেতু পরিশ্রমটা আমি আমাকে নিজেকেই করতে হবে, তো আমি পরিশ্রমটাই এখানে কমন বিষয়, সেখান থেকেই প্রস্তুতি নেই, আমার পরিশ্রমটা কিন্তু কমন। এই কারণে আমি চিন্তা করলাম যে না, ওখানে থাকলে যেহেতু একটা খরচের বিষয় আছে, আমি সিলেবাসটা সম্পর্কে ধারণা নেই, বইগুলো সংগ্রহ করি, আর বাসা থেকে মানে আমার যে গ্রামের বাড়ি সেখান থেকে আমি প্রিপারেশন নেওয়া শুরু করি। তাহলে আমার যে কস্ট আছে ওটা অনেকটাই আর কি সেভিং হবে, হ্যাঁ, থাকা খাওয়া বা অন্যান্য খরচা আছে।
থাকা খাওয়াটা আর কি
এরপর আমি বাসায় চলে আসি আর প্রিপারেশন নেওয়া শুরু করি একদম নিয়মতান্ত্রিকভাবে। এর মাঝে আর সার্কুলার হয়, সবগুলোতে আমি আবেদন করি, প্রশ্নগুলো অ্যানালিসিস করি, আমার আসলে কতটুকু বাদ দেওয়া উচিত, কতটুকু পড়া উচিত, এ সম্পর্কে আর কি আমি একটা ধারণা নেই।
সার্কুলার হয়,
আর আমি টপিকগুলো এভাবে সিলেক্ট করছি যে কোনো একটা আমাদের ডিপার্টমেন্টের কোনো একটা বিষয় থেকে হয়তো এক মার্কের একটা কোশ্চেন ছিল, যেটা পরীক্ষার কোনো একটা কোনো একটা পরীক্ষায় আর কি আসছিল, মানে চাকরির চাকরি সংক্রান্ত কোনো একটা পরীক্ষা আসছিল এক মার্কের। এখন আমি ওই ওটা যে এক মার্ক এটা আমি চিন্তা করতাম না, যেহেতু ওখান থেকে এক মার্কের একটা কোশ্চেন আসছে, তার মানে ওই পুরা টপিক্সটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো ওটা সম্পর্ক ওইটা এইভাবে আমি টপিক্সগুলো সিলেক্ট করি যে আমার জন্য কোন টপিক্সগুলো সম্পর্কে মানে প্রিপারেশন নেওয়া প্রস্তুতি নেওয়া নেওয়া দরকার।
চাকরির প্রস্তুতিতে আসে।
এভাবে টপিক্সগুলো সিলেক্ট করি।
এবং মানে পড়াশোনা শুরু করি বাড়ি থেকে, মানে কস্টটা সেভিং করার জন্য। তো ইনশাল্লাহ এভাবে ছয় মাস হওয়ার পর মোটামুটি আমার আর কি প্রিপারেশন শেষ হয়। আর সবগুলো পরীক্ষায় মোটামুটি অ্যাটেন্ড করেছি। আর পরিশেষে তুমি তো জানো আর কি আমি ডেসকোতে বর্তমানে উপসহকারী প্রকৌশলী হিসেবে কর্মরত আছি। তো
এছাড়াও কিন্তু উপসহকারী প্রকৌশলী লেবার সেফটি, যেটা শ্রম মন্ত্রণালয়
হ্যাঁ, সেটা ও জানে আর কি। এছাড়া আমি এই যে এমপিওভুক্ত যেটা আর কি, হ্যাঁ, নিবন্ধ শিক্ষক নিবন্ধন, হ্যাঁ ওখানে ওখান থেকে সুপারিশ প্রাপ্ত হয়েছিলাম।
নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, ট্রেড ইনস্ট্রাক্টর সুপারিশপ্রাপ্ত হন।
আর শ্রম পরিদর্শক, হ্যাঁ সেখানে আমি সুপারিশ প্রাপ্ত হয়েছিলাম। তো ওখানে আমার যাওয়া হয়নি, আমি চয়েস করছিলাম আমার বিদ্যুৎ বিভাগ।
হুম,
তো এভাবে আর কি ডেসকোতে বর্তমানে উপসহকারী প্রকৌশলী হিসেবে আছি। তো যাই হোক, প্রিপারেশনটা হচ্ছে নিজের কাছে নিয়মতান্ত্রিক প্রিপারেশন, কতটুকু বাদ দেবো আর কতটুকু আমি পড়বো এ বিষয়ে মানে জানতে হবে, পরিশ্রম করতে হবে। এখানে মেইন কমন বিষয়টা হচ্ছে পরিশ্রম, এটার কোনো বিকল্প নাই।
পরিশ্রম। ডেসকোতে উপসহকারী প্রকৌশলী হিসেবে মানে ইলেকট্রিক্যাল হিসেবে আপনার কাজটা
ডেসকোতে এ ধরনের কাজ করতে হয়, এখানে কয়েকটা ডিপার্টমেন্ট আছে, যেমন একটা কমার্শিয়াল পার্ট যেখানে মিটার রিলেটেড বিষয়গুলো আসে, যেমন হয়তোবা কেউ রিচার্জ করতেছে মিটারে, প্রিপেড মিটার আছে, পোস্টপেড মিটার আছে। প্রিপেড মিটার হচ্ছে আমি আর কি আগে রিচার্জ করবো, একটা কার্ড সিস্টেম থাকবে, সেখানে রিচার্জ করবো, ওই রিচার্জের টাকা অনুযায়ী আমি বিদ্যুৎটা ব্যবহার করবো। তো এটা হচ্ছে কমার্শিয়াল সেকশনের কাজ, যেখানে রিচার্জ সংক্রান্ত বা প্রিপেড মিটারের সার্ভারে কোনো সমস্যা হচ্ছে কিনা এই সংক্রান্ত কাজগুলো। আর একটা হচ্ছে সিস্টেম সাইড, যেখানে হচ্ছে লাইন মেনটেন্যান্স, মানে আমাদের যে এই যে রাস্তাঘাটে যে লাইনগুলো দেখতেছো বা আমার আর কি ট্রান্সফরমারগুলো দেখতেছো, এই রিলেটেড কোনো সমস্যা হচ্ছে কিনা, বা ডিজাইনিং বিষয়টা, যেমন এলাকায় হয়তো বা বিদ্যুতের লাইন নেই, সেখানে তুমি একটা ডিজাইন করলা, সেটা আন্ডারগ্রাউন্ড কেবল হইতে পারে, তারপর ওভারহেড লাইন হইতে পারে, ডিজাইন এস্টিমেট, এই রিলেটেড বিষয়গুলো আর কি। তো এখানে দুইটা পার্ট, একটা সিস্টেম রিলেটেড যেখানে হচ্ছে লাইন ডিজাইন এস্টিমেট এই সংক্রান্ত কাজগুলো আসে, আর একটা হচ্ছে কমার্শিয়াল পার্ট, সেটা হচ্ছে মিটার রিলেটেড এই এই কাজগুলো আসে।
একটা মেইনটেনেন্স।
তো দুই ধরনের কাজেই থাকতে হয়। এবং এখানে তো আমরা যখন জয়েন করছি তখন তো আর কিছু জানতাম না, তবে আমাদের একটা থিওরিক্যাল নলেজ ছিল। তো এখানে ভয়ের কিছু নেই, ওরাই আর কি শিখাই নেবে।
ভাই, আপনি যেহেতু চাকরি ছেড়ে দিয়ে আসছেন, তো অনেকের ক্ষেত্রে একটা সমস্যা হয় যে যখন চাকরি ছেড়ে দিয়ে আসে তখন অনেক পারিপার্শ্বিকতার একটা ব্যাপার তৈরি হয়। এলাকাবাসী বলে এই যে ছেলেরা চাকরি ছাড়ছে, অনেকে আজে বাজে কথা বলে। তো এগুলো মানে যারা চাকরি ছেড়ে দিয়ে প্রিপারেশন নেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তখন গ্রামবাসী বা নিজের আত্মীয় স্বজন অনেকে অনেক কথা বলতে যে কেন জব ছাড়ছিস, জবটা থাকা অবস্থায় প্রিপারেশন নিতি, বা এটা ভুল করছিস। অনেক কারণ হচ্ছে সাপোজ এক মানে জব আর কি সবাই তো প্রিপারেশন নিতেছে, জব হচ্ছে কয়জনের আর কি, এইসব অনেক ধরনের হতাশাজনক কথাবার্তা তারা বলবে। তো আমি মনে করি যে কোনো এই ধরনের কোনো নেগেটিভ কথায় কান দেওয়া যাবে না। আমি পরিশ্রম করতেছি, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সফলতা দেবে।
আমি আমার পরিশ্রমটা করে যাব। আমার যদি আমি যদি সফল নাও হই, আমি যেন নিজেকে বলতে পারি যে না, আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করছি, আমি আমার প্রার্থনা আল্লাহর কাছে ঠিক রাখছি, আল্লাহ হয়তো আমার কাছে আমার জন্য অন্য কোনো পরিকল্পনা করছে যেটা আমার জন্য আরো ভালো।
এক্স্যাক্টলি।
তো কারো নেগেটিভ কথায় কান দেওয়া যাবে না, নিজের পরিশ্রমটা সর্বোচ্চ করতে হবে। অন্ততপক্ষে যেন নিজেকে বলতে পারি যে না, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি, আমি কোনো আমার লাইফ নিয়ে অলস সময় কাটাইনি, আমি আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার স্বপ্ন পূরণের জন্য। তো নেগেটিভ কথায় কান দেওয়া যাবে না।
তো নিজের একটা বলয় তৈরি করতে হবে যে কারো কথা না শুনে নিজে ওই বলয়ের ভিতর থেকে পড়াশোনা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
সর্বশেষ ভাই দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা হচ্ছে ডেসকোর নিয়োগ পরীক্ষাটা, যেহেতু এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আহ, মানে বিভিন্ন প্রতিষ্ঠান নিতে পারে, হয়তো বুয়েট নিতে পারে, ঢাকা পলিটেকনিক, তো মানে বেশিরভাগ সময় কোন প্রতিষ্ঠানটা নেয় এটা। আর উপসহকারী প্রকৌশলী পদ- পদে আহ, ঢাকায় যেহেতু এটার মানে ডেসকো যেহেতু শুধুমাত্র ঢাকায়, সেহেতু এটার মানে উপসহকারী প্রকৌশলী হিসেবে স্টার্টিং স্যালারি কিরকম হয় সর্বসাকুল্যে, এটা মানে সকলের প্রশ্ন থাকে তো।
হচ্ছে বেসিক হচ্ছে উনচল্লিশ হাজার, আর বেসিকের সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাসা ভাড়া, তারপর যাতায়াত এই রিলেটেড হচ্ছে মানে একটা পার্সেন্টেজ দেয়, আমার আসে আর কি সাড়ে তিন হাজারের মতো আর কি। তো মানে সব মিলিয়ে sixty plus starting Salary এরকম।
sixty plus. আচ্ছা, আর আপনার সময় পরীক্ষা নিয়েছিল কোন প্রতিষ্ঠান?
আমার সময় পরীক্ষা নিয়েছিল বুয়েট। এখানে একটা আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, প্রিপারেশন নিতে হবে সবসময় কমন প্রিপারেশন। আমি একটা উদাহরণ দিই যে বাংলা, যে প্রতিষ্ঠানে পরীক্ষা নেক বাংলা ব্যাকরণ কিন্তু চেঞ্জ হচ্ছে না, হয়তোবা টপিক্স ভেবে প্রশ্নগুলো আর কি ভিন্নতা আসতেছে, কিন্তু টপিক্স সব টপিক্স সম্পর্কে জানতে হবে।
জি,
তো হ্যাঁ, বিস্তারিত জানতে হবে, সাবজেক্ট ওয়াইজ জানতে হবে, বিস্তারিত জানতে হবে।
এক্স্যাক্টলি,
এখন পরীক্ষা যে কোনো প্রতিষ্ঠান নিতে পারে, কমন এবং বিস্তারিত প্রিপারেশনে থাকতে হবে এতটুকু।
আমিও এটাই আর কি মনে করি যে ওভারঅল আপনারা প্রিপারেশন নেবেন, মানে টপিকস গুলা বেছে বেছে ওভার প্রিপারেশন নেবেন।
হ্যাঁ।
আর এখন পরবর্তীতে বুয়েট নিক কিংবা ঢাকা পলিটেকনিক নিক কিংবা বিপিএসসি নিক কিংবা আইবিএ নিক। তো দর্শক, আজকে আসলে এই পর্যন্তই। ভাইকে অনেক ধন্যবাদ। আমাকে অনেকেই প্রতিনিয়ত রিকোয়েস্ট করেন যে ইলেকট্রিক্যাল তথা ইলেকট্রনিক্স এই রিলেটেড যেগুলো ডিপার্টমেন্ট আছে ট্রিপলি, সেই সংক্রান্ত আর কি কিছু ভিডিও বানানোর। তো আজকে একটি মানে আপনাদের জন্য এই ভিডিওটি আপনাদের ডেডিকেট করলাম। আর সেই সাথে আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ ভাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে, ভাইকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।